বাংলা ব্যাকরণ মিডিয়া সকলকে সুস্বাগতম। আর আজকের আলোচনার বিষয় হলো বাংলা হরফ অনুস্বারের বিবর্তন ধারা আলোচনা করো। সূচনা। উ এর খণ্ডরূপ হলো অনুস্বার। একে অনুস্বর বা অনুসার বলা হয়। অনুস্বর অ উচ্চারণ বিরতির একটি বর্ণ। ব্যঞ্জন বর্ণের মধ্যে এমন আরেকটি বর্ণ আছে, তা হলো ত। এর খণ্ডরূপ খণ্ডত। এ দুটি বর্ণকে হর্ষ বর্ণ বলে। মূলত এরা স্বতন্ত্র বর্ণ নয়। অনুস্বার হলো উময়ের খণ্ডরূপ আর খণ্ডত হলো তয়ের খণ্ডরূপ। অনুস্বার অনেকটা স্বরবর্ণের মতো, তাই প্রচলিত পাঁচজন ভাষা অভিধানে মতে, অর্থাৎ তাই প্রচলিত পাঁচজনের ভাষা অভিধানের মতে অনুস্বারকে স্বরবর্ণের শেষে নিয়ে আসা হয়েছে। অনুস্বারকে স্বরবর্ণের শেষে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ যে এগারোটি স্বরবর্ণ রয়েছে তার পরবর্তী স্থান দেওয়া হয়েছে অনুস্বারকে অনুস্বারকে কেননা এই বর্ণের আচরণ অন্য ব্যঞ্জন বর্ণের মতো নয়। যেমন ক যোগ অ ক, কিন্তু অনুস্বার যোগ অ কোনো কিছুই হয় না। আবার ক যোগ অ যোগ অনুস্বার অনুস্বার যোগ তালিব্যাস কংস, অর্থাৎ সকল স্বরবর্ণের পরে অনুস্বারের স্থান দেওয়া হয়েছে। এখানে কর পরে অ, এরপরে অনুস্বার, অর্থাৎ স্বরবর্ণের পরে অনুস্বার স্থান পেয়েছে এখানেও। ক যোগ অ যোগ অনুস্বার যোগ তালিব্যাস কংস, অর্থাৎ সকল স্বরবর্ণের পরে অনুস্বার এর স্থান দেওয়া হয়। তাই অনুস্বার আচরণ অনেকটা স্বরবর্ণের মতোই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর বেগম জাহানারা বেগম বলেন, উম আর অনুস্বার দুটি বর্ণই অং ধ্বনি দেয়। যদি বর্ণমালা কমাতে হয় তাহলে অনুস্বারকে বাদ দেওয়া যাবে। যেমন এখন খণ্ডত প্রায় বাদ হয়ে গেছে, এর পরিবর্তে ত বর্ণ ব্যবহৃত হচ্ছে বানান দ্বারা।
ক বর্গের ক, খ, গ, ঘ, এগুলো হলো ক বর্গের ক, খ, গ, ঘ। পূর্বে অং ধ্বনির ক্ষেত্রে সাধারণভাবে উম ব্যবহার করতে হবে, যেমন উম যোগ ক অঙ্ক, বঙ্কিম, আকাঙ্ক্ষা, অঙ্গ, হিতাকাঙ্ক্ষী, ভঙ্গ, আতঙ্ক, শঙ্ক, আশঙ্ক, সঙ্গ, অঙ্গ ইত্যাদি। অর্থাৎ ক, খ, গ, ঘ এই বর্ণগুলোর পূর্বে উম ব্যবহার করতে হবে। সন্ধির সন্ধি সন্ধির যুক্ত শব্দের ক্ষেত্রে স্থলে অঙ্গের ব্যবহার করতে হবে, যেমন সংবাদ, সংসার, এগুলা সন্ধিযুক্ত শব্দ। যেমন সংবাদকে আমরা যদি সন্ধি করি তাহলে সমযোগবাদ, সংসারকে যদি আমরা সন্ধি করি তাহলে সম যোগ সমযোগ সার, সংঘাতকে যদি আমরা সন্ধি করি সমযোগ গাত, আর অহংকারকে সন্ধি করে অহম যোগ কার অহংকার ইত্যাদি। অর্থাৎ সন্ধিযুক্ত শব্দের ক্ষেত্রে উনিশকার ব্যবহার করতে হবে। সংস্কৃত থেকে আগত কিছু কিছু শব্দেও অনুসার হয়। সংস্কৃত থেকে আগত কিছু কিছু শব্দে অনুসার হয়, যেমন অংশ, দংশন, মীমাংসা, পুংলিঙ্গ ইত্যাদি। এই শব্দগুলো হলো সংস্কৃতে আগত, আর এই সংস্কৃত শব্দে আগত শব্দগুলোর অনুস্কার ব্যবহৃত হয়েছে। চার, তদ্ভব ও দেশি শব্দে অনুস্বার হয়। তদ্ভব ও দেশি শব্দে অনুস্বার হয়, যেমন আংটি, গাংচিল, ল্যাংড়া ইত্যাদি। আচ্ছা, বাংলা একাডেমির প্রমিত বাংলা নিয়ম অনুযায়ী প্রত্যয় ও বিভক্তিহীন শব্দের শেষে সাধারণভাবে অনুস্বার ব্যবহৃত হয়, যেমন রং, ঢং, সং, গাং ইত্যাদি। ধন্যবাদ সবাইকে।
স্বল্প বিস্তারে আমি অনুস্বারের ব্যবহার আলোচনা করেছি। আরও নতুন ভিডিও বানানোর ইচ্ছা রয়েছে। আপনাদের মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।